নমস্কার, আমি অ্যাস্ট্রো ঋদ্ধিমা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের জন্ম যে কোনো মাসের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ এবং 31 তারিখ তাদের, অর্থাৎ যাদের মুলাঙ্ক 4 তাদের 2026 কেমন যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। নিউমোলজিতে 4 অর্থাৎ যে নাম্বার 4 কাকে ইন্ডিকেট করে? রাহুকে ইন্ডিকেট করে। আর বছর হচ্ছে 2026, 2026-এর যোগফল কত? 1। 1 অর্থাৎ সান, রাজা। তো বছর 1, তো একের বছরে 4-এর কেমন যাবে? আর বলতে গেলে অ্যাস্ট্রোলজিক্যালি যদি বলা যায় তো এই যে 1 আর 4 অর্থাৎ সূর্য আর রাহুর কম্বিনেশন যে রয়েছে সেটা কিন্তু কোনো একটা খুব বেশি সুইটেবল বা খুব ভালো কম্বিনেশন তা কিন্তু নয়। তবে এখানে আরও একটা বিষয় হলো, বছরটা যেহেতু 1 অর্থাৎ রাজার, রাজা কিন্তু ইচ্ছাকৃত নিজের প্রজার সাথে কিছু খারাপ করে না, ইনজাস্টিস করে না। দেখবেন আমরা অনেকেই আছি যেই হয়তো কোনো একটা মানুষকে আমাদের পছন্দ না, তারা আমাদের সাথে ভালো বিহেভ করে না, কথা বলে না, বা আমাদের নামে কিছু বললেও আমরা তাকে ইগনোর করে থাকি, বা এই জিনিসটা ভাবি যে আমার শিক্ষা কিন্তু আমাকে খারাপ কিছু বলতে মানে শিক্ষা দেয়নি, আমার শিক্ষা কিন্তু এটা শিখিয়েছে যে একটা পৃথিবীতে বাঁচতে গেলে কিন্তু সবাইকে দরকার হতে পারে, তাই খারাপ ব্যবহার আমরা করব না। ঠিক এমনই সম্পর্ক হলো এই রাহু এবং সূর্যের। রাহুর নাম্বারের জাতক জাতিকারা অর্থাৎ যাদের মুলাঙ্ক 4 হয় তারা কিন্তু ভীষণ রকম অনেস্ট একটা পার্সোনালিটি হয়। এরা কালোকে কালো এবং সাদাকে সাদা বলার ক্ষমতা রাখে। এরা সাধারণত নিজের কাজ, নিজের গোল, নিজের ক্যারিয়ারের প্রতি ফোকাসড হয়। তবে কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম দেখা যায়, তখন কিন্তু তার বার্থ চার্টে নানান প্রবলেমের কারণেই সেরকম হয়ে থাকে। আমরা যদি রাহুর ব্যাখ্যা করি তাহলে সবাই জানে যে রাহুর যে রয়েছে সেটা হচ্ছে মণ্ডটা রয়েছে, বডি নেই, অর্থাৎ মাথা রয়েছে। আর মুলাঙ্ক 4ও কিন্তু সেরকম। এরা যদি ঠিক ডিসিপ্লিনভাবে নিজের বুদ্ধি দিয়ে কোনো কাজ করে, এদের থেকে ভালো এক্সিকিউট কেউ করতে পারবে না। এরা একদম বলা যায় না মানে ভূমি থেকে আকাশে ওড়া, জমি থেকে আকাশে ওড়া, এরা নিজের কাজের মাধ্যমে কিন্তু এরকমও জায়গা ডিজার্ভ করে। তো কেমন যাবে প্রথমেই বলতে গেলে সবার প্রথমে বলবো যাদের বেশ কিছু সময় ধরে নানান ধরনের সমস্যা চলছে, জীবনে অবস্টিকলস আসছে, 4 মুলাঙ্ক যাদের, যদি বলা যায় কমেন্ট করে জানাবেন যে বহু সমস্যায় কিন্তু আপনারা বেশ কিছুদিন ধরে ফেস করছেন। তো সেক্ষেত্রে বলবো এই বছরটাতে কিন্তু শুরু থেকেই আপনাদের নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে। সকালবেলা ঘুম থেকে ওঠার থেকে শুরু করে একটা ডিসিপ্লিনে নিয়ে আসতে হবে যে টাইমলি স্নান করা, টাইমলি খাওয়া দাওয়া, যারা বাড়ি থেকে কাজ করছেন সেটাও একটা প্রপার ওয়েতে করা, যারা কাজে যাচ্ছেন ফিরছেন নিজের একটা টাইম মেনটেন করে ফ্যামিলি, মানে একটা সুন্দর সাজানো গোছানো লাইফস্টাইল আপনাদের এই সময় কিন্তু মেনটেন করতেই হচ্ছে, হয়তো কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন আপনারা হবেন। লাইফে একটা রেজলিউশন নিয়ে আসতে হবে, যেটার মধ্যে কি করবেন আর কি করবেন না এই ব্যাপারটা যাতে থাকে। মুলাঙ্ক 4কে আরও একটি বিষয় বলবো, অ্যালকোহল এবং স্মোকিং থেকে কিন্তু নিজেদের দূরে রাখার চেষ্টা করুন, বা যে কোনো ধরনের নেশার বস্তু থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করুন 2026 এই বছরটায়। হয়তো কিন্তু অনেক বড় কিছু বা এমন কিছু পে করতে হতে পারে যা আপনার ভাবনা চিন্তার বাইরে। আমরা জানি যে রাহু হলো একটা ধোকা, রাহু হলো একটা ইলিউশন। এই স্মোকিং থেকে শুরু করে এই যে মদ্যপান, এগুলোও কিন্তু একটা ইলিউশন। নিজের ফুড হ্যাবিটটাকে কিন্তু এই বছর চেঞ্জ করতে হচ্ছে আপনাদের। বিশেষ করে বলে রাখলাম, যারা করবেন না, বছরে কিছুটা সময় যাক, বুঝতে পারবেন যে পেটের বড় রকম সমস্যায় কিন্তু ভুগতে হতে পারে। এই বছরটা কিন্তু আপনাদের ওয়েট গেইনের একটা টেন্ডেন্সি থাকছে, ল্যাথার্জি, টায়ার্ডনেস, কোনো কিছু করতে না চাওয়া, একটু অলসতা, এই জিনিসগুলো কিন্তু থাকবেই। এই সময়টা কিন্তু নিজেকেই নিজের চিয়ার আপ করতে হবে, উইল পাওয়ারটাকে আরও বেশি বুস্ট আপ করতে হবে। এবার আরও একটা বিশেষ জিনিস আপনাদের সাথে শেয়ার করছি যে নিউমেরোলজিতে না যে নাম্বার রয়েছে 9টা, 9টাকে ভাগ করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে না 4টা নাম্বার রয়েছে আর বাকি 3টা নাম্বার রয়েছে, দুটো অড নাম্বার রয়েছে, ওটা আরেকটা ফ্যামিলি। তো 1 2 4 7 একটা ফ্যামিলির, আবার 3 6 9 একটা ফ্যামিলির। তো 1 2 4 7 যদি সেম ফ্যামিলির হয় তাহলে বুঝতেই পারছেন যখন তারা এক পরিবারের, তখন কিন্তু 1 আর 4 যে যতটাই যদি খারাপ ভাবেন ততটা নয়, অনেকটাই আপনারা ভালো কিছুও পাবেন। কিন্তু ওই যে রাহু যেতে ইলিউশন আর সান হচ্ছে রাজা, মানে বাস্তব, তো এই ফারাকটাই থেকে যাচ্ছে। তো আপনাকে কিন্তু এই বছরটায় বাস্তববাদী হয়ে উঠতে হবে, নিজের চিন্তাধারাগুলোকে বাস্তবায়িত করতে হলে কিন্তু ইলিউশন থেকে বেরিয়ে আসতে হবে, নিজের স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে আসতে হবে। যদি কর্মক্ষেত্রের কথা বলা যায়, যারা জব করছেন, বিশেষ করে যারা প্রাইভেট জব করছেন, এই সময় কিন্তু বিদেশ যাত্রা কাজের জন্য অর্থাৎ অনসাইট যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে, স্যালারি হাইক হওয়ার সম্ভাবনা থাকছে, জব চেঞ্জ করতে চাইছেন সেই সম্ভাবনাটাও থাকছে। এছাড়াও যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন, এই সময় কিন্তু এই বছরটাতে একটু ডিসিপ্লিনভাবে কাজ করুন, সময়ের মধ্যে কাজ করুন, কিছু তো না কিছু রিওয়ার্ডস পাবেনই। মোটামুটি যদি বলা যায় যে কেমন যাচ্ছে চাকরিজীবীদের, তো সেক্ষেত্রে বেশ ভালোই। ব্যবসার ক্ষেত্রে কেমন যাবে সেই বিষয় নিয়ে যদি বলতে চাই, তাহলে যারা হচ্ছে নানান ধরনের মেটালের সাথে যুক্ত রয়েছেন, IT সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, কোনো ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টসের সাথে যুক্ত রয়েছেন বা যেখানে বুদ্ধি খরচ করতে হয়, যেখানে ক্রিয়েটিভিটি রয়েছে, যেখানে নতুন কিছু করার সুযোগ রয়েছে, এরকম কাজের সাথে ব্যবসার সাথে যারা যুক্ত তারা কিন্তু একটা হঠাৎ করে গেইন এই সময় পেতে পারেন। আর রিলেশনের দিকে বলতে গেলে ধরুন যাদের বহুদিন থেকে রিলেশনে প্রবলেম আসছে, ধরুন লাভ রিলেশনের ক্ষেত্রে প্রবলেম আসছে, বা যারা ধরুন নিজের লাইফ পার্টনার চুজ করার জন্য একটু চাপে রয়েছেন, তো বলতে গেলে মোটামুটি সেকেন্ড হাফ বা মোটামুটি মে মাসের মাঝামাঝি সময় থেকে শেষ বা আর্লি জুন থেকে বা জুনের পর থেকে, এই মে জুনটা মোটামুটি ধরে নিন বা মে জুনের পর থেকে ভালো একটা চান্স থাকছে আপনাদের জীবনে লাইফ পার্টনার পাওয়ার, রিলেশন ঠিক হয়ে যাওয়ার। কিছু ক্ষেত্রে এগুলো কিন্তু ম্যারেজেও কনভার্ট হওয়ার চান্স থাকছে। এই সময় যে জিনিসটা বলতে ভুলে গেছিলাম যে কর্মক্ষেত্রে কিন্তু কাজ বাড়তে চলেছে, কাজের চাপ বাড়তে চলেছে, আর তার এফেক্টটা কিন্তু এই রিলেশনে এসে পড়বে। পরিবারের সাথে সময় নিয়ে অশান্তি, পরিবারের সাথে কাজের চাপ থেকে এসে পরিবারকে সময় দেওয়া নিয়ে, নিজের লাভ রিলেশনের ক্ষেত্রে সময় দেওয়া নিয়ে, বিবাহিত জীবনের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময় দেওয়া নিয়ে কিন্তু সমস্যা হতে পারে। এই বছর না যাদের মুলাঙ্ক 4 তাদের না পার্টনারের সাথে একটু সমস্যাই হতে চলেছে। এই সময় নিয়ে, এই আন্ডারস্ট্যান্ডিং নিয়ে, নিজেদের থটস আলাদা আলাদা, মিসআন্ডারস্ট্যান্ডিং, এইসব বিষয় নিয়ে কিন্তু সমস্যা হতে চলেছে। তো মুলাঙ্ক 4 যাদের, আপনি এই জিনিসটা আপনার পার্টনারকে শেয়ার করতে পারেন বা এই ভিডিওটা দেখাতে পারেন। যদি আপনি স্ত্রী হন বা পুরুষ হন, যে কেউই হন, আপনাদের মধ্যে যখন আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা আসবে এই বছর কিন্তু ভুলেও থার্ড পার্সনকে অ্যালাউ করবে না। সে আপনাদের মা, বাবা, ভাই, বোন বা যত কাছে হোক না কেন, সন্তানই হোক না কেন। সারাদিনে বাড়িতে ফিরছেন কাজ করে, সে সকালে বেরিয়ে রাত্রি হয়ে যাচ্ছে, 8টা বেজে যাচ্ছে, 9টা বেজে যাচ্ছে, স্ত্রীকে নিয়ে, সন্তানকে নিয়ে, বা ধরুন সন্তান সময় পাচ্ছে না আপনার সাথে, বা স্ত্রী সময় পাচ্ছে না সন্তান আর স্বামীকে নিয়ে, বলবো এই বছরটা অ্যাটলিস্ট দুজনে প্রতিদিন যদি সম্ভব হয় বা 10 মিনিট 15 মিনিট নিজেদের সময় কাটান, ব্যালকনিতে দাঁড়ান, কিচেনে ওয়াইফ কাজ করছে পাশের থেকে কথা বলুন, একটা মি টাইম কাটান। নয়তো কিন্তু ওই যে রাহু ইলিউশন সৃষ্টি করে দেবে, সুখের সংসার, বাচ্চা আছে, পরিবার আছে, শেষের দুজনেই ফাঁকা, কিচ্ছু নেই, ধোকা। এছাড়াও মুলাঙ্ক 4-এর ক্ষেত্রে আরেকটি বিষয় হলো লার্ন অ্যান্ড আর্ন। হ্যাঁ, অবশ্যই শিখতে হবে অনেক কিছু এই বছর আপনাদের কিন্তু শিখতে হতে পারে আপনাদের আর্নিং বাড়ানোর জন্য। প্রচুর স্কিলস ডেভেলপমেন্টের সিচুয়েশন ক্রিয়েট হবে। 2026 একের বছর সব কিছু নতুন সাইকেল, তো সেক্ষেত্রে কিন্তু আমি বলেই দিচ্ছি যে এটা মিলিয়ে নেবেন। প্রচুর টেক রিলেটেড বা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে, মানে এই যে আমাদের যে দুনিয়াটা রয়েছে ডিজিটাল, এখানে কিন্তু আপনারা যদি টিকে থাকতে চান, প্রচুর মানুষের এরকম সিচুয়েশন আসবে যে আবার নতুন করে কিছু শিখতে হচ্ছে। সেলস, মার্কেটিং, মিডিয়া রিলেটেড চাকরি হোক, ব্যবসা হোক, যারা রয়েছেন যুক্ত তাদের জন্য সময়টা ভালো, ভালো একটা ইনকাম কিন্তু এই সময় এখান থেকে হতে পারে। এই বছর কিন্তু সবথেকে বড় জিনিস যেটা বলবো, গ্যামলিংয়ের চক্করে পড়বেন না, লটারির চক্কর থেকেও কিন্তু দূরে থাকুন, অনেকটা সেভিংস থাকবে। গ্যামলিং কিন্তু আপনাকে এই বছর শেষ করে দিতে পারে। এই বছরটা কিন্তু বেশ মজার হতে চলেছে যারা লয়ের সাথে যুক্ত রয়েছেন, অ্যাডভোকেট রয়েছেন, লয় স্টুডেন্ট রয়েছেন। এই বছর কিন্তু আপনারা বেশ কিছু চ্যালেঞ্জিং সিচুয়েশন ফেস করতে চলেছেন। তো ওভারঅল দেখতে গেলে বলা যেতেই পারে মুলাঙ্ক ফোরের জন্য এই বছরটা যতটা খারাপ বলে কেউ ততটাও নয়, তবে খুব বেশি যে একটা ইজি তাও নয়। তো এই বছরটা আপনাদের কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো বললাম মেনটেন করতেই হবে। তো এই বছর আপনারা রেমেডি কী করবেন, রেমেডি প্লাস এই বছর এই জিনিসটা মেনটেন করবেন, সেটা হচ্ছে বাড়িতে বাবা তুল্য যে আমাদের যে রিলেটিভ হয়, ধরুন কাকু, জ্যাঠা, পিসা, মেসো, মানে এরকম পুরুষ, মানে বাবা রিলেটেড যে ফিগারগুলো রয়েছে তাদের সাথে কোনোভাবেও কিন্তু উচ্চ স্বরে কথা বলবেন না, খারাপভাবে কথা বলবেন না বা খারাপ কিছু বলবেন না। এই জায়গাটা মেনটেন করতেই হচ্ছে। তাদের যদি বিশেষ কোনো ভুল থাকে, তারা যদি খারাপ কিছু করে, একটু ইগনোর করুন। কোনো রকম বাণীর খরচা খারাপ কিছু তাদের জন্য করবেন না। এবার হচ্ছে আরেকটা জিনিস যেটা করবেন সেটা হলো যে প্রত্যেক দিন সকালবেলা যদি সম্ভব হয় সকাল 8টার আগে সূর্যদেবকে আপনি জল অর্পণ করুন, অর্থাৎ সূর্যদেবকে অর্ঘ্য দান করুন। শনিবার করে আপনি সন্ধ্যার বেলা মোটামুটি সূর্যাস্তের পর একসাথে হাঁটুন। আর স্বামী স্ত্রীর রিলেশন নিয়ে যে জিনিসগুলো বললাম সেক্ষেত্রে বলবো যদি খুব বেশি সমস্যায় থাকে তাহলে কিন্তু সূর্যাস্তের পর যদি সময় হয় বা রাত্রিবেলাও সময় হয়, ছাদে হোক, বাড়ির সামনে হোক, কোনো পার্ক টাইপের কিছু হোক, সূর্যাস্তের পর স্বামী স্ত্রী একটু হাঁটুন। একটু অ্যাভয়েড করবেন পরিবারের অন্য কাউকে আর বাচ্চাকে, সন্তানকে। অনেকেই বলবেন যে কেন সন্তানকে নিতে পারবো না, সন্তান তো একটা সম্পর্কের ব্রিজ, সম্পর্কের ব্রিজ তো ঠিক আছে। সেই ব্রিজটা ধরুন নদীর ওপরে, সেই নদীটা কিন্তু নৌকো দিয়েও পার করতে পারা যায়, তবে দুটো তীরে যাওয়ার মতন দুজন, মানে দুটো তীর হতে হবে। এবার তীর সরে গেছে, ব্রিজ মাঝখানে ঝুলে রয়েছে, ওরকম তো চলবে না। যদি সেরকমই হতো তাহলে কিন্তু ডিভোর্স হতো না সন্তানের মুখের দিকে তাকিয়ে, সন্তানের জন্য কিন্তু ডিভোর্স হতো না। আর ভীষণ রকম যদি কাজে বাধা আসে, সমস্যা আসতে থাকে, তাহলে শনিদেবের বীজ মন্ত্রে জপ করুন।
আর প্রত্যেকদিন সব বাড়ি থেকে বেরোনোর সময় কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলবার করে হনুমান মন্দির যতগুলো মঙ্গলবার সম্ভব হয় ভিজিট করুন, এইগুলো করুন। প্রচুর অবস্টেকলস দেখবেন যে সরে যাচ্ছে, যে সমস্যাগুলো হওয়ার কথা ছিল সেগুলো থেকে রিকভারি করছেন, কাজগুলো আটকে গিয়েও হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু ফিল করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। দেখা হবে অন্য ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।